আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়, বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়। আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়, কার হাতে সেই নাটাই শুধু ঘুড়িটা আজ কার। আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়, তুমি না হয় তোমার মতো হারায় গেলা রে। আজ এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে, তুমি স্বপ্নের ঘরে আড়াইশো না আড়াইশো না রে। ঘুমে ঘুমে কাঁদতে আর ভাল লাগে না রে, উইরা গেল রে সে উইরা গেল রে। যে মেয়েটা রাখতো মায়ায় চোখের কাজলে, তুই কার আকাশে আজ মানুষ রে। ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে, উইরা গেল রে সে উইরা গেল রে। যে মেয়েটা রাখতো মায়ায় চোখের কাজলে, তুই কার আকাশে আজ মানুষ রে। ওরে রং বেরঙের আলো ঝরাস মায়া দিয়া রে। রে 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 রে। আজ আমি রিকশায় বসে পাশের সিটে কার খুঁজে যাই, আমি কারকে বাই আমার হিসাব রে মিলাই। আজ আমি রিকশায় বসে পাশের সিটে কার খুঁজে যাই, আমি কারকে বাই আমার হিসাব রে মিলাই। চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়ায় আমার আইজ কমে নাই। তুমি না হয় হারিয়ে গেল।